বাইরে বিশ্বাস করো, এইগুলা ভিডিও দেখার পর না জানি কেন চোখের জলটা ধরে রাখতে পারি না। বর্তমানে ফিলিস্তিনের এই অবস্থা দেখে বিশ্বাস করুন রাতের ঘুমটা কেন জানি হারাম হয়ে গেছে। বর্তমানে ফিলিস্তিনে এমন মুসলমান রয়েছেন যারা না খেয়ে ইফতার করছেন, না খেয়ে সেহরি করছেন, তারা নমাজ পড়ার মতো জায়গা পাচ্ছে না। সব কিন্তু এই যে ইসরায়েলি সেনাবাহিনীরা সব কিছু ধ্বংস করে দিয়ে যাচ্ছে। বিবার তারপরেও তাদের ইমান এভাবে এত শক্ত আমি কখনো ভাবতে পারিনি। তারা একটা রোজাও ছাড়ছে না, তারা একক নমাজ ছাড়ছে না। তারা ভিডিওটির মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন কত অসহায় বর্তমানে ফিলিস্তিনের মানুষরা, কিন্তু তাদের ইমানটা দেখুন কত মজবুত। বিশ্বাস করো, একক সময় এই ধরনের ভিডিও চোখের সামনে আসার পর চোখ থেকে অটোমেটিক্যালি জল বেরিয়ে আসে। কি বলবো, শুধু তাদের জন্য আমরা দোয়া করতে পারি, এছাড়া আর আমাদের কাছে আর কিছু নেই। আল্লাহ যেন তাদেরকে এই পবিত্র মাহে রমজানের উসিলায় তাদেরকে হেফাজতে রাখেন, এবং এটাও দোয়া করি পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান রয়েছেন তাদের সবাইকে আল্লাহ যেন হেফাজতে রাখেন। ভিউয়ার্স, কি বলবো, কিছু বলার ভাষাও খুঁজে পাচ্ছি না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটির মাধ্যমে।